গান তো আগে এমনিই শুনতাম, আর এখন ফিল করি, কারণ কিছু কিছু গান জীবনের বাস্তবতা। জানি তুমি ব্যস্ত, তবুও এই বোকা মনটা বারবার ফোন চেক করে, শুধু এই ভেবে যদি তুমি একটা মেসেজ করো। ছোটোবেলায় অন্ধকারকে ভয় পেতাম, আর এখন অন্ধকারেই শান্তি লাগে। কষ্ট তো তারাই পায় যারা কাউকে পাগলের মতো ভালোবাসে, কারণ পাগলকে সবাই দয়া দেখাতে পারে, কিন্তু কেউ ভালোবাসতে পারে না। যে ইচ্ছেগুলো কখনো পূরণ হওয়ার নয়, কিন্তু এই অবুঝ মনটা সবসময় সেটা নিয়েই পড়ে থাকে। সুখ যদি কপালে না থাকে তাহলে জোর করে সুখ আনা অসম্ভব। বড় ইচ্ছে করে তোমাকে নিয়ে একদিন পূর্ণিমার চাঁদ দেখব। সেদিন চাঁদকে বলবো, চাঁদ দেখো আমার মনের মানুষটি তোমার চেয়ে কত সুন্দর। জীবনে এমন একজনকে ভালোবাসা উচিত যাকে মুখ ফুটে কিছু বলার আগে সে সব কিছু বুঝতে পারবে, তাকে বলে বোঝাতে হবে না। আমি সত্যি ব্যর্থ, কারণ আমি তোমাকে কখনোই বোঝাতে পারলাম না আমি তোমাকে কতটা ভালোবাসি। জীবনটা সহজ নয়, বেশি কথা বললে সবাই বলবে পাগল, কম কথা বললে সবাই বলবে অ্যাটিটিউড আছে, আর কোনো কাজের কথা বললে সবাই বলবে স্বার্থপর। মনের শান্তি দুনিয়ার সবচেয়ে বড় সম্পত্তি। পৃথিবীটা এমনই, যখন কাউকে গুরুত্ব দিতে যাবেন তখন সে আপনাকে অবহেলা করবে, আর যখন গুরুত্ব দেবেন না তখন বলবে স্বার্থপর। যাকে মন থেকে অনেকটা আপন ভাবা হয় তার অবহেলা সহ্য করা সত্যি অনেক কষ্টের। চলে যেতে চাইলে কোনো কারণ ছাড়াই চলে যাওয়া যায়, আর থেকে যেতে চাইলে নিয়ম ভেঙেও থেকে যাওয়া যায়। জীবনটা সেই মানুষের সাথে কাটানো উচিত যার চেহারার চেয়ে মনটা অনেক সুন্দর। অবহেলা খুবই একটা ভয়ঙ্কর জিনিস যা জীবিত একটা মানুষকে বেঁচে থাকার ইচ্ছেটাকেও মেরে ফেলে। মানুষ খারাপ কাজ করার সময় পেছনে ডানে বামে সব দিকেই তাকায়, শুধু ওপরের দিকেই ভুলে যায়। একটা বিড়ালকে তুমি যতই খাবার দাও না কেন, ইঁদুর দেখলে যেমন লোভ সামলাতে পারবে না, ঠিক তেমনি তুমি তাকে যতই ভালোবাসা দাও না কেন, তোমার চেয়ে ভালো কাউকে পেলে সে তোমার হাত ছেড়ে দেবে।
সো ফ্রেন্ডস, আমি আকাশ ছিলাম আপনাদের সঙ্গে। তো ভিডিওটি ছিল এই পর্যন্ত। কথাগুলি যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটি লাইক করবেন আর একটি কমেন্ট করে জানাবেন আপনাদের মতামত। আর যদি আপনি আমাদের ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। তো দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।